জামানা মোবাইলে খাইছে, হে জামানা মোবাইলে খাইছে। আরে অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে, হে জামানা মোবাইলে খাইছে, হে জামানা মোবাইলে খাইছে। রেডিও থইয়া ট্যাপ আইলো, ট্যাপ থইয়া টিভি, টিভি থইয়া মোবাইল আইলো, যা খুশি তা পাবি। রেডিও থইয়া ট্যাপ আইলো, ট্যাপ থইয়া টিভি, আরে টিভি থইয়া মোবাইল আইলো, যা খুশি তা পাবি। টিভির পর্দায় যাহা আছে মোবাইলে তা আছে, আরো কত আজে বাজে মোবাইলে দেখতাছে। আরে ওই সমস্ত জিনিস দেখা নেশা মেতেছে হে জামানা, মোবাইলে খাইছে হে জামানা, মোবাইলে খাইছে। জামানা মোবাইলে খাইছে হে জামানা, মোবাইলে খাইছে। ওরে অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে হে জামানা, মোবাইলে খাইছে হে জামানা, মোবাইলে খাইছে। ঠিক কিনা বলে? আরে যুবক, জামানা মোবাইলে খাইছে। আগে দেখতাম যুবক ভাইরা, আমি এখন এই যে প্রায় কয়টা বাজছে, প্রায় মনে হয় 11টার মতো বাজছে। এখন যে যুবক ভাইয়েরা আছে, এখন যে মাহফিল শেষ করার পরে, বয়ান শেষ করার পরে যখন বাড়ি যাইবেন, আগের যুগের লোক যদি বলতো বিশ্বাস করতাম, হুজুর আমি এখন বাড়ি যেয়ে ভাত খেলে খেলাম, না খেলে আমি এখন ঘুমিয়ে পড়ব। আগের যুগের ভাই বেরাদার যদি বলতো আগে বিশ্বাস করতাম, কিন্তু এখন এই যুবক ভাইরা যদি বলে বিশ্বাস করা একটু কষ্টদায়ক, কথা বলেন ঠিক কি না? সারা রাত, সারা রাতের মোবাইল টেপে, সারা রাত্রির মোবাইল টেপে, সারা রাত্রির, এই সারা রাত্রির মোবাইল টেপে যখন মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার যখন আদান দিবে, যখন দিবে আদান দেয়, তখন এই মোবাইলটা আস্তে কইরা চার্জে লাগাইয়া থইয়া তিনি আস্তে তখন ঘুম দেয়। কথা বলেন ঠিক কিনা? আগের জামানার আগের ভাই যদি বলতো আমি এখন যে ঘুমাবো, মানা যেত, কিন্তু এখনকার সময়ের যুবক ভাইদের কথাটা বড় মুশকিল মানা। কথা কন ঠিক কিনা? এজন্য বলি বন্ধু আমার, মোবাইল নামক গজব, এই মোবাইল নামক গজবকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। মোবাইল পায়া যতটুকু উপকৃত হয়েছে, আমার মনে হয় তার চেয়ে বেশি ক্ষতি ছাড়া উপকার হয় নাই। মোবাইলে সময় খাইছে, লাইট খাইছে, ক্যালকুলেটর খাইছে। এভাবে আমি একটা চোতা দেখেছিলাম, নিষ্ঠি দেখেছিলাম, প্রায় অনেকগুলো অনেকগুলো জিনিস এই মোবাইল নামক অপকর্মওয়ালা, এই মোবাইল নামক জিনিসটা খাইছে। কথা বলেন ঠিক কি না? মোবাইল এটা হাইব্রিড, ঠিক না? এটা একটা হাইব্রিড, এই জিনিসটার নাম হাইব্রিড। এটা ছাড়া চলা বড় মুশকিল বর্তমান যুগে। যেথায় যান, আরে বাথরুমে যায়, সেখানে মোবাইল নিয়ে যায়। আরে আল্লাহ রে, আমার ফ্রেন্ডের কথা মনে পড়ছে। আরে বেটা, হ্যাঁ বাথরুমে থাকবো অতক্ষণ, প্রায় 10 থেকে 8, 7-8 মিনিট, 10 মিনিট বাথরুমে থাকবো। এই 10 মিনিট কেমনে থাকবো, কী করবো ওখানে, কি করবো আমি? আর কাজ আছে না ওখানে, কি করবো, কোনো কাজ আছে? মোবাইল নিয়ে যা, মোবাইল টিপবো বসে বসে। আল্লাহ রে, হ্যাঁ মোবাইল টিপে, বুঝছেন, মোবাইল টিপে বসে বসে, কোনো কাজ নাই, মোবাইল টিপে। এটা হচ্ছে বর্তমান যুগের, বর্তমান সোসাইটি, মানে বর্তমান যুগের কালচার, ঠিক কি না? 10 মিনিট কি করবো, মোবাইল টিপবো, মোবাইল নিয়ে যায় বাথরুমে, মোবাইল নিয়ে যায়, যেখানে যাক মোবাইল নিয়ে যায়, ঠিক না?
আগের যুগে দেখতাম মা বোনেরা যখন প্রেগনেন্ট অবস্থায় থাকতো, গর্ভবতী অবস্থায় থাকতো, তখন দেখতাম কোরআন শরীফ পড়তো, তখন দেখতাম কোরআন তেলাওয়াত করতো, একটু হাঁটাহাঁটি করতো, একটু হাঁটাহাঁটি কোরআন তেলাওয়াত, পর্দার ভিতরে থাকার চেষ্টা করতো। এখন বলছে, আম্মা যান, ডাক্তার বলেছে আম্মা যান বেশি হাঁটাহাঁটি করবেন না, সমস্যা হবে, বেশি ভারী জিনিস ওজন জাগাবেন না, সমস্যা হবে। তা কি করব? বসে বসে টিভি আছে, শুধু সিরিয়াল দেখবেন,
ঠিক কিনা বলে? শুধু সিরিয়াল দেখবেন, ঠিক না?
কিরণমালা এত জ্বালা আগে বুঝিতাম, আরে তাইলে কি আর ডিসেলেন ছবি দেখিতাম, ঠিকই না? জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, ওরে অল্প বয়সের হ্যাঁ পোলা মাইয়া প্রেমে জড়াইছে, হে জামানা মোবাইলে খাইছে, হে জামানা মোবাইলে খাইছে,
ঠিক কিনা বলে?
এটা হচ্ছে আমাদের হেদায়েতে দৌলত দান করুক, জোরে কানা আমিন, আরো জোরে বলেন আমিন।